আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে কি সুন্দর আমার ছাদে যে এখানে ধুন্দুল বের হয়েছে। আর এই যে এখানে ধুন্দুল কি সুন্দরভাবে ধুন্দুল হয়ে আছে। এই যে বন্ধুরা আরেকটা দেখতে থাকো, এই যে মিষ্টি ধুন্দুল, এই ধুন্দুলগুলি এই যে এখানে কি সুন্দরভাবে এই যে ধুন্দুল হয়ে আছে। আর এই যে এখানে ধুন্দুলের ফুল কি সুন্দর, এই যে ধুন্দুলের ফুল। আর এই জায়গাটাতে এই যে আমার ডাঁটা গাছ হয়েছে ছাদে, এই যে কি সুন্দরভাবে ডাঁটা, এই যে ডাঁটাগুলি অনেক নরম, এই যে খাওয়া যাবে এই যে ডাঁটা। আর এই যে এখানে টমেটো গাছ, আর এখানে এই যে ফুল, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে এই যে আমার ফুলগুলি কি সুন্দর আমি দেখাচ্ছি। আর এই যে এখানে কুমড়া গাছ, এই যে হলুদ হয়ে ফুল ফুটে আছে, কি সুন্দর এই যে ফুলগুলি ফুটে আছে। আর এই যে আমি দেখাচ্ছি, এই যে এখানে আমার ছাদে কি সুন্দর এই যে টমেটো, টমেটো গাছে এই যে টমেটো হয়ে আছে। বন্ধুরা দেখতে থাকো এই যে টমেটোগুলি। আর এখানটাতে এই যে আমি দেখাচ্ছি কি সুন্দর এই যে মিষ্টি কুমড়া হয়ে আছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে মিষ্টি কুমড়া গাছে কি সুন্দরভাবে এই যে মিষ্টি কুমড়া হয়ে আছে। আর ওইখানটাতে এই যে আমি দেখাচ্ছি বন্ধুরা দেখতে থাকো, এই যে ড্রামে কি সুন্দর এই যে বিলাতি ধনিয়া, এক একটা বিলাতি ধনিয়ার পাতা কি সুন্দর অনেক বড় বড় হয়ে আছে। এই যে আমি দেখাচ্ছি অনেক বড় বড় বিলাতি ধনিয়াগুলি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এক একটা ধনিয়া পাতা কি সুন্দর, এই যে অনেক বড় বড় ধনিয়া পাতাগুলি। এই যে কয়েকদিনে পরে, কিছুদিন পরে পরে আমি কয়েকটা ধনিয়া পাতা নিয়ে এই যে তরকারিতে খাওয়া যায়, চার পাঁচ দিন পরে পরে নেওয়া যায়। এই যে বন্ধুরা ধনিয়াগুলি অনেক সুন্দর। আর এই যে এখানে এই যে আমার দেশি ধনিয়া, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে দেশি ধনিয়া কত সুন্দর হয়ে আছে ধনিয়াগুলি। এই যে আমি দেখাচ্ছি ধনিয়াটি। আর এই যে কুমড়া গাছ বাইতেছে, আর এই যে তুলসী পাতা গাছগুলি। এই যে বন্ধুরা টমেটোগুলি কি সুন্দর, অনেক সুন্দর দেখাচ্ছে টমেটো। আর এই যে এখানটাতে এই যে সিমের ফুল আসছে বন্ধুরা দেখতে থাকো, এই যে সিমের ফুল কি সুন্দর দেখা যাচ্ছে সিমের ফুলগুলি, এই যে অনেক সুন্দর সিমের ফুল। আর এই যে এখানে কিছু মূলার শাক হয়ে আছে, এই যে মূলার শাকগুলি, এই যে অনেক, এই যে এখানেও কুমড়ার ফুল হয়ে আছে। এই যে টমেটোর ফুল আসছে।
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।